বন্ধুরা, কল্পনা করুন একটা ভবিষ্যৎ যেখানে মায়ের পেটে না থেকেও বাচ্চা জন্ম নিচ্ছে। হার্ট খারাপ হলে ডাক্তার সার্জারি করছে না, বরং আপনার বুকে বসিয়ে দিচ্ছে একদম নতুন মডেলের মেকানিক্যাল হার্ট। আর অপরাধীদের জেলে না পাঠিয়ে তাদের মস্তিষ্কে বসিয়ে দেওয়া হচ্ছে এমন স্মৃতি, যাতে তারা নিজের অপরাধের ভয়ঙ্কর অভিজ্ঞতা নিজের চোখে দেখে। আজ আমি আপনাদের নিয়ে যাব এমন পাঁচটা অবিশ্বাস্য আবিষ্কারের জগতে, যেগুলো শুনে মনে হবে সোজা কোনো সাইফাই সিনেমা থেকে উঠে এসেছে। কিন্তু না, এগুলো বাস্তবেই ঘটছে, আর আপনি হয়তো খুব শীঘ্রই এগুলো নিজের চোখে দেখতে পাবেন। তো চলুন, বেশি সময় নষ্ট না করে ভিডিওটা শুরু করা যাক। ভাবুন তো, আপনি ঢুকলেন একটা হাইটেক হাসপাতালে, কিন্তু আশ্চর্যের বিষয়, এখানে নেই কোনো ডেলিভারি রুম, নেই প্রসব যন্ত্রণা, আর নেই 9 মাসের সেই টেনশন ভরা অপেক্ষা। তার বদলে চোখের সামনে সারি সারি কাঁচের তৈরি ডিম্বাকার পড। প্রতিটা পডের ভেতর উষ্ণ তরলে ভাসছে ছোট ছোট শিশু, যেন মায়ের জরায়ুর ভেতরের হুবহু কপি। এটাই EctoLife, দুনিয়ার প্রথম কৃত্রিম গর্ভধারণ কেন্দ্র। এখানে বাচ্চারা বড় হবে একদম নিয়ন্ত্রিত, নিরাপদ, জীবাণুমুক্ত পরিবেশে। বাবা মা চাইলে মোবাইল অ্যাপ খুলেই দেখতে পারবেন বাচ্চা এখন কি করছে, গান শোনাতে পারবেন, এমনকি ভিআর হেডসেট পরে তার ছোট্ট নড়াচড়াও অনুভব করতে পারবেন। যাদের সন্তান ধারণে সমস্যা কিংবা মায়ের স্বাস্থ্যের ঝুঁকি বেশি, তাদের জন্য এটা যেন ভবিষ্যতের আশীর্বাদ। আর সবচেয়ে চমকপ্রদ বিষয়, এখানে শিশুর ডিএনএ সিকোয়েন্স পরীক্ষা করে জন্মের আগেই অনেক জেনেটিক রোগ এড়িয়ে যাওয়া সম্ভব। ভাবুন তো, ভবিষ্যতে হয়তো ডাক্তার আপনাকে হাসি মুখে বলবে, "স্যার, আপনার বেবিপড নম্বর 23-এ আছে, আজকেও বেশ হাসি খুশি আছে।" ভাবুন তো, আপনার হার্ট খারাপ হয়ে গেছে। আগে হলে ডাক্তার বলতো, সার্জারি লাগবে, হার্ট ট্রান্সপ্লান্ট করতে হবে, লম্বা লিস্ট, ভয়ঙ্কর খরচ আর জীবনের ঝুঁকি। কিন্তু ভবিষ্যতে আপনার হার্ট খারাপ মানে শুধু আপগ্রেডের সময় এসে গেছে। এই হলো Artificial Heart, একটা সম্পূর্ণ কৃত্রিম হৃৎপিণ্ড, যা কোনো জীবন্ত ডোনারের ওপর নির্ভর করে না। নেই অঙ্গপ্রত্যঙ্গের মিল খোঁজার ঝামেলা, নেই রিজেকশনের ভয়। এটা এমনভাবে ডিজাইন করা হয়েছে যে মানুষের আসল হার্টের মতোই রক্ত পাম্প করবে, কিন্তু আরও নিখুঁত আর টেকসইভাবে। ভাবুন তো, যেখানে আপনার আসল হার্ট হয়তো 70-80 বছর টেনে নিয়ে যায়, এই কৃত্রিম হার্ট কিন্তু প্রায় সারা জীবন চালিয়ে দিতে পারে। আর খারাপ হলে ব্যাটারি বদলানোর মতো হার্টও বদলে ফেলা যাবে। আর সবচেয়ে বড় কথা, এতে কোনো হার্টবিটও শোনা যাবে না, কারণ এটা পুরোপুরি মেকানিক্যাল পাম্পে চলে।
টাইম শিফট হল বিশ্বের প্রথম ক্রায়োপ্রিজার্ভেশন কেন্দ্র, যেখানে আপনাকে জীবিত রেখেই দীর্ঘ সময়ের জন্য সংরক্ষণ করা সম্ভব, মাস, বছর, এমনকি শতাব্দী ধরে। এর লক্ষ্য হল আপনার শরীরকে ক্ষয় থেকে রক্ষা করা, যতক্ষণ না আপনার রোগের স্থায়ী চিকিৎসা আবিষ্কৃত হয়। হাইবারনেশনের আগে আপনি পাবেন জিন থেরাপি, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি এবং শরীর মেরামতের সুবিধা, যাতে জেগে ওঠার পর আপনি থাকেন আরও সুস্থ ও শক্তিশালী। এআই সিস্টেম আপনার শারীরিক অবস্থা নিয়মিত নজরদারি করবে আর আপনার ডিজিটাল অবতার প্রিয়জনদের সঙ্গে যোগাযোগ রাখবে। টাইম শিফট শুধু মানুষ নয়, পোষা প্রাণী, বিলুপ্তপ্রায় প্রজাতি, এমনকি অঙ্গ প্রতিস্থাপনের জন্য অঙ্গও সংরক্ষণ করতে পারবে। দুর্যোগ, মহামারী বা মহাকাশ ভ্রমণের সময়ও এটি হতে পারে মানবতার সুরক্ষা ঘর। সর্বাধুনিক নিরাপত্তা, নবায়নযোগ্য শক্তি, স্বয়ংক্রিয় রোবট আর এআই চালিত আর্থিক প্রকল্পের মাধ্যমে টাইম শিফট আপনাকে দেবে শুধু জীবন নয়, একটি নিরাপদ ও সমৃদ্ধ ভবিষ্যতের প্রতিশ্রুতি। অ্যাবি ও ব্রিটনি হেনসেল এক শরীরে জন্ম নেওয়া জোড়া বোন, যাদের দুইটি মাথা, দুইটি মস্তিষ্ক, দুইটি মেরুদণ্ড এবং দুইটি হৃৎপিণ্ড আছে। তাদের রক্ত সঞ্চালন ব্যবস্থা এক হলেও প্রত্যেক হৃৎপিণ্ড আলাদা কাজ করে এবং একটির কাজ অন্যটিকে প্রভাবিত করে। তারা আলাদা আলাদা মস্তিষ্ক ও মেরুদণ্ড দিয়ে নিজেদের ডান ও বাম দেহের অংশ নিয়ন্ত্রণ করে। অ্যাবি ডান হাত পা নিয়ন্ত্রণ করে আর ব্রিটনি বাম হাত পা। কাজের সময় তারা পরস্পরের সঙ্গে নিখুঁত সমন্বয় বজায় রাখে। তাদের চারটি ফুসফুস, দুইটি পাকস্থলী এবং আলাদা আলাদা খাদ্যনালী রয়েছে, যার ফলে তারা নিজ নিজ খাবার হজম করতে পারে। শরীরের নিচের অংশ যেমন লিভার, ছোট ও বড় আন্ত্র, মূত্রাশয় ও প্রজনন অঙ্গ একসাথে শেয়ার করে। তিনটি কিডনি আছে, অ্যাবির পাশে একটি, ব্রিটনির পাশে দুইটি। তাদের পেলভিস একটু বড়, যাতে দুইজনের জন্য পর্যাপ্ত জায়গা থাকে। এই অভিনব শরীর নিয়ে অ্যাবি ও ব্রিটনি সম্পূর্ণ স্বাভাবিক ও সুস্থ জীবনযাপন করছেন, যা মানবদেহের অভিযোজন ক্ষমতার অসাধারণ উদাহরণ। কগনিফাই একটি বিশেষ প্রযুক্তি, যেখানে অপরাধীকে বছরের পর বছর জেলে না রেখে কয়েক মিনিটেই কৃত্রিম স্মৃতি প্রতিস্থাপনের মাধ্যমে পুনর্বাসন করা হয়। এআই তৈরি জীবন্ত স্মৃতিগুলো অপরাধীর মস্তিষ্কে এমনভাবে বসানো হয় যেন সেগুলো তার নিজের বাস্তব অভিজ্ঞতা মনে হয়। অপরাধের ধরন অনুযায়ী স্মৃতিতে সহানুভূতি, অনুশোচনা ও অপরাধের পরিণতি অনুভব করানো হয়। এতে দ্রুত মানসিক পরিবর্তন ঘটে, অপরাধী নতুনভাবে সমাজে ফিরতে পারে। এটি কারাগারের খরচ কমিয়ে নিরাপদ ও উন্নত সমাজ গড়তে সহায়ক হতে পারে, পাশাপাশি স্মৃতিভ্রংশ বা পিটিএসডি চিকিৎসাতেও ব্যবহারযোগ্য।